বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তে ফরহাদ মজহার নতুন রাষ্ট্রের পত্তন চান। কুযুক্তি হচ্ছে বাহাত্তরের সংবিধান ফ্যাসিবাদের জন্ম দেয়, অথচ এই সংবিধানের অধীনে খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী। জাতির জীবনের গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধে অংশ না নেওয়ার গ্লানিতে ভুগছেন তিনি। অবলীলায় বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল নয়, কারাবন্দী বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা নন। জ্ঞানপাপী, বিকারগ্রস্ত, মিথ্যাশ্রয়ী এই ব্যক্তি বউ অথবা বান্ধবীকে উপদেষ্টা পরিষদে পাঠিয়ে তত্ত্ব কপচান।
প্রথমত হলো যে আওয়ামী লীগ আমাদের মুক্তিযুদ্ধের নেতৃস্থানীয় দল ছিল না, এটা ভুল ইতিহাস আপনাদের, এটা ভারতের ইতিহাস।
আচ্ছা বেশ। আচ্ছা।
আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। শেখ মুজিব তখন জেলে ছিলেন, তিনি মুক্তিযুদ্ধ করেননি, এটা হলো ফ্যাক্ট। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, মেজর জিয়া থেকে আরম্ভ করে অন্যান্য যারা, তাদের যে তাদের যে দাবি ছিল, তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন, সে রাষ্ট্রের নীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
হুম।
কারো মতে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, কারো মতে তিনি ছদ্মবেশী লালন সাধক। তার পোশাক আশাক যেমন বিচিত্র, তেমন রহস্যময় তার চিন্তাভাবনা ও চরিত্র। বাংলাদেশের রাজনীতি ও চিন্তা জগতের আলোচিত এই ব্যক্তির নাম ফরহাদ মজহার। তিনি একাধারে লেখক, কবি, মানবাধিকার কর্মী, রাজনৈতিক ও সামাজিক গবেষক। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে। স্নাতক অর্জনের পর উনিশশো সাতষট্টি সালে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান। সেখানকার একটি বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে উচ্চতর ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে সামাজিক অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় উবিনেক নামে একটি এনজিও প্রতিষ্ঠা করেন। স্বাধীনতা লাভের পর ফরহাদ মজহার পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত হন। তিনি চরম বামপন্থী, মার্ক্সবাদী, নকশাল আন্দোলন ও সিরাজ শিকদার দ্বারা প্রভাবিত ছিলেন। পরবর্তীতে তিনি ইসলামী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। উনিশশো চুরানব্বই সালে আনসার বিদ্রোহের পর আনসার বিদ্রোহের সপক্ষে লিখে তিনি গ্রেপ্তার হন। দুই হাজার পাঁচ সালে ধর্মীয় উগ্রবাদী জেএমবির পক্ষে তিনি নিবন্ধ লেখেন। দুই হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চের তীব্র বিরোধিতা করেন। আওয়ামী লীগ শাসনামলে জামাতকে কোণঠাসা করা হলে তিনি এর বিরোধিতা করেন। দুই হাজার সতেরো সালের তেসরা জুলাই ঢাকার শ্যামলীর বাসা থেকে তিনি উধাও হন। এটা দেশের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। পরিবারের পক্ষ থেকে গুম বলা হলেও সরকারি বিভিন্ন গোয়েন্দা সংস্থা তার মুঠোফোনের কল্যাণে বের করেন অর্চনা দেবী, অর্চনা রানী সাহা নামে এক নারীকে তিনি বিকাশে টাকা দিয়েছেন। খুলনা নিউ মার্কেটে তিনি একা ঘুরে বেড়িয়েছেন। এ সমস্ত ফুটেজ প্রকাশ করে মিস্টার গ্রফুন নামে তিনি হানিফ পরিবহনে টিকিট কেটে ঢাকা ফেরার পথে অভয়নগরে বাস থেকে তাকে উদ্ধার করা হয়। পরবর্তীতে বা এখনো পর্যন্ত এই কথিত গুম নিয়ে তিনি চুপ আছেন। এত সব সমালোচনার পরেও থেমে থাকেননি ফরহাদ মজহার। মুক্তিযুদ্ধ বা কোরআনের মীমাংসিত বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি, সরস্বতীর কোলে মাথা রেখে অসাম্প্রদায়িক প্রমাণের চেষ্টা। তাকে কেউ বলেন নাস্তিকের ধর্মবিলাস। আমি ফেরাউন দেখিনি, ফরহাদ মজহারকে দেখেছি। একাত্তরের মুক্তিযুদ্ধকে খাটো করার তার চেষ্টা সর্বত্র সব সময়। তেইশ সালের পাঁচ আগস্ট তার লেখা গণ অভ্যুত্থান ও গঠন নামে একটি বই প্রকাশ হয়। এ এক বছরের মাথায় ছাত্র জনতা গণ অভ্যুত্থান ঘটায়। ফরহাদ মজহার মনে করেন আন্দোলনের নেতৃত্বকারীদের বড় অংশ তার বই দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। তার স্ত্রী অথবা বান্ধবী ফরিদা আক্তার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। এখন ফরহাদ মজহারের প্রচারণা জুড়ে আছে অন্তর্বর্তী সরকার আগের সংবিধানের অধীনে শপথ নেওয়ায় আট আগস্ট সংবিধান প্রতি বিপ্লব ঘটেছে। তিনি ফ্যাসিস্টের দোসর রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের অপসারণ চান, চান ডক্টর ইউনূস হোক রাষ্ট্রপতি। বর্তমানে যা চলছে তাকে তিনি গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনবাদী তত্ত্ব হিসাবে তিনি প্রতিষ্ঠা করতে চান গণসার্বভৌমত্বের চিন্তা। এর সৌরভ বোধহয় স্বয়ং ফরহাদ মজহারও জানেন না।